কেন ছাড়লাম সেই প্রশ্নটা আমার থেকে ভালো কংগ্রেসের নেতৃত্ব দিতে পারবে। অনেক চেষ্টা করেছি, অনেক প্রচেষ্টা করেছি, অনেক দলকে শুধরানোর বা অনেক কিছু ডিসিশন যেগুলো আমার মনে হয়েছিল দলের শুধরানো দরকার, অনেক কিছু চেষ্টা করেছি, আলটিমেটলি দেখলাম লাভ নেই। পশ্চিমবঙ্গের কংগ্রেসটাকে All India Congress Committee acknowledge করে না। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বলে যে কোনো বস্তু আছে দিল্লি সেটা মানে না। যখন মানে না, এখানে তৃণমূল কংগ্রেসকে এখানে কংগ্রেস বলে তারা মানে। সেই কংগ্রেসে থেকে তো আমি আমার আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করতে পারবো না, তাই জন্য ছেড়ে দেওয়া। আর কংগ্রেস পার্টিটা বেসিক্যালি এখন একটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গেছে। এক দেড় মাস বাদে ইলেকশন, এখন যাত্রা পালা চলছে। এবার হ্যাট্রিক হতে চলেছে যে কংগ্রেস এবারও অপোজিশন পার্টির স্ট্যাটাস পাবে না। দেখবেন আমার কথাটা মিলিয়ে নেবেন। এমত অবস্থায় দলের কোনো ইলেকশন জেতার কোনো আগ্রহ নেই। কিভাবে একটা দল চলতে পারে? রাজ্যে আমরা তৃণমূলের বিরুদ্ধে এত অক্লান্ত পরিশ্রম, লড়াই, সংগ্রাম করে যাচ্ছি, আমাদের কর্মী সমর্থকরা খুন হচ্ছে, মারা যাচ্ছে, মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে, নেতৃত্ব সেই তৃণমূল কংগ্রেসের কাছে হাতে ভিক্ষার বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এগুলো দিনের পর দিন কংগ্রেস কর্মীদের কাছে অপমান। বগটুই, সন্দেশখালী এই ধরনের বড় বড় ইনসিডেন্ট হয়েছে রাজ্যে। বিজেপি কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, বড় বড় নেতারা এসছে, প্রধানমন্ত্রী রিয়াকশন দিয়েছে। আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে একটা বাক্য ব্যয় কেউ পর্যন্ত করেনি। এটা কর্মীদের প্রতি অপমান নয়? আজকে কংগ্রেসের লোকেরা বড় বড় কথা বলবে, আমি তাদেরকে শুধু বলেছি যে কারোর হিম্মত হয়েছিল যেদিন অধীর চৌধুরীকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত কুরুচিকর কথা বলেছিল প্রতিবাদ করার সাহস হয়নি। আমি জানি সেদিনকে প্রদেশ কংগ্রেসের দপ্তরে আমি বহু লোককে ফোন করে সেদিনকে বলেছিলাম আসুন আমরা প্রতিবাদ করছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলি। সবাই ফোনের সুইচ বন্ধ করে দিয়েছিল ভয়ের জন্য। আমি ভয় পাইনি, প্রতিবাদ করেছিলাম, গ্রেপ্তার হয়েছি, পরিবার হেনস্থার সম্মুখীন হয়েছে, তারপরেও নিজের জায়গা থেকে টলবো টলবো। ইনফ্যাক্ট আমাকে ইতিমধ্যেই অনেকেই যোগাযোগ করেছে দলের তরফে, অনেক কিছু না করো না, তোমাকে ভালো জায়গায় এসব বলার কি হয়েছে, কিন্তু ডিসিশন ওয়ান্স টেকেন টেকেন, এখানে আর কোনো কথাবার্তা বলা বা ডায়ালগের কোনো জায়গা। আমি এতদিন অনেক সময় সুযোগ দিয়েছিলাম, এরপরে আর কোনো জায়গা। আমি এখনো অব্দি নিজে এরকম কথা নিজের চিন্তা ভাবনাও করিনি, মানে ভাবনা চিন্তায় নেই আমার যে আমি কি করব কি করব না করব সেটা সময়ে দেখতে পারবেন। আমি যেটাই করব খুব শীঘ্রই করব, একটু অপেক্ষা করুন, সব জানতে পারবেন।
হ্যালো।
কেন ছাড়লাম সেই প্রশ্নটা আমার থেকে ভালো কংগ্রেসের নেতৃত্ব দিতে পারবে। অনেক চেষ্টা করেছি, অনেক প্রচেষ্টা করেছি, অনেক দলকে শুধরানোর বা অনেক কিছু ডিসিশন যেগুলো আমার মনে হয়েছিল দলের শুধরানো দরকার, অনেক কিছু চেষ্টা করেছি, আলটিমেটলি দেখলাম লাভ নেই। পশ্চিমবঙ্গের কংগ্রেসটাকে All India Congress Committee acknowledge করে না। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বলে যে কোনো বস্তু আছে দিল্লি সেটা মানে না। যখন মানে না, এখানে তৃণমূল কংগ্রেসকে এখানে কংগ্রেস বলে তারা মানে। সেই কংগ্রেসে থেকে তো আমি আমার আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করতে পারবো না, তাই জন্য ছেড়ে দেওয়া। আর কংগ্রেস পার্টিটা বেসিক্যালি এখন একটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গেছে। এক দেড় মাস বাদে ইলেকশন, এখন যাত্রা পালা চলছে।